নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি কবিতার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি পর্ব। আজ আপনাদের শোনাতে চলেছি ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্রনাথ দত্তের একটি সুন্দর কবিতা ইলশেগুঁড়ি। কবি সত্যেন্দ্রনাথ দত্তের জন্ম হয় 11ই ফেব্রুয়ারি 1882 সালে ও তাঁর প্রয়াণ হয় 25শে জুন 1922 সালে। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামলের কবি বাংলা প্রকৃতির অন্তহীন লীলায় নানা ছন্দে সৃষ্টির ঝর্ণাধারায় স্নাত হয়ে পাঠকের দরবারে উপস্থিত হয়েছেন এই কবিতাটি নিয়ে। কবিতা ইলশেগুঁড়ি, লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। ইলশেগুঁড়ি ইলশেগুঁড়ি ইলিশ মাছের ডিম, ইলশেগুঁড়ি ইলশেগুঁড়ি দিনের বেলায় হিম। কেয়া ফুলে ঘুণ লেগেছে, পরতে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ হেসেছে আলতাপাটি শিম। ইলশেগুঁড়ি হিমের কুড়ি রোদ্দুরে ঝিমঝিম। হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশেগুঁড়ির নাচ, ইলশেগুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বা নাচে জলের তলায়, ল্যাজ তুলে কেউ ডিগবাজি খায়, নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ গাছ। উলসে ওঠে মনটা দেখে ইলশেগুঁড়ির নাচ। ইলশেগুঁড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে, ঝমরো চুলে ইলশেগুঁড়ি মুক্ত ফলেছে। ধানেক বনে চিংড়িগুলো লাফিয়ে ওঠে বাড়িয়ে নুলো, ব্যাঙ ডাকে ওই গলা ফুলো আকাশ গলেছে। বাঁশের পাতায় ঝিমোয় ঝিঝি বাদল চলেছে। মেঘায় মেঘায় সূর্যি ডোবে জড়িয়ে মেঘের জাল, ঢাকলো মেঘের খুঞ্চে পোষে তালপাটালির থাল। লিখছে যারা তালপাতাতে খাগের কলম বাগিয়ে হাতে, তাল বড়া দাও তাদের পাতে টাটকা ভাজা চাল। পাতার বাঁশি তৈরি করে দিও তাদের কাল। খেজু পাতায় সবুজ টিয়ে গড়তে পারে কে, তালের পাতার কানাই ভেপু না হয় তাদের দে। ইলশেগুঁড়ি জলের ফাঁকি ঝরছে কত বলবো তা কি, ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে। পড়তে পাখায় লুকালো জল ভিজল না কোষে। ইলশেগুঁড়ি ইলশেগুঁড়ি পরীর কানের দুল, ইলশেগুঁড়ি ইলশেগুঁড়ি ঝড়ো কদম ফুল। ইলশেগুঁড়ির খুনসুরিতে ঝাড়ছে পাখা টুনটুনিতে, নেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দোদুল দুল। ইলশেগুঁড়ি মেঘের খেয়াল ঘুম ভাঙানোর ফুল।
কবিতাটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন। এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি এই কবিতার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ।